স্যার সাহাবাগণ যারা নবীর পাশে থাকতো সর্বক্ষণ, হজরত আলী, হজরত ওমর, হজরত আবু বকর, হজরত ওসমান গনি। ওসমান গনি ছিলেন আরবের ধনী। নবীর দুই মেয়ে শাদী করণে যিনি জিন্নুরাইন উপাধি পান। স্মরণ করি দেশ আমার বাংলা স্থান, জান দিয়ে রেখেছিলেন যারা এই বাংলার মান, বাংলার বীর জওয়ান, জাতির নিকটে চির অমর তারা, কঠোর হস্তে অস্ত্র ধরি সৈন্য সেনা নিপাত করি পাকিস্তানের হাত থেকে বাংলা ভূমিকে রক্ষা করেছিলেন যারা। স্মরণ করি উনিশশো বায়ান্ন সনে এই মাতৃভাষা আন্দোলনে ঢাকার রমনার ময়দানে সালাম, জব্বার, রফিকার বরকতে ঢাকার রাজপথে আত্মা আহুতি দিয়েছিলেন তারা সেই দিন অনন্ত যৌবনে। এবার স্মরণ করে বেবন্দি গুরুজন, মানে আমি সর্বাক্ষণ প্রথম গুরু নিষ্পিত আজিজ সরকারকে ভাবি, তারপর ভাবি দক্ষিণ চট্টলার অহংকার সাতকানিয়া লোহাগাড়া থানার এই অলঙ্কার প্রয়াত কবিয়াল মরহুম নুর আহমদ সরকার, যিনি আমার দাদা, ওনাকে স্মরণ করে ওনার স্মরণের দুলি নিয়েছি আমার মাথায় তুলি, অন্ধকার রাতে দেশ বিদেশে আলো জ্বালি। এবার স্মরণ করি বিশ্বকবি রবীন্দ্র, যিনি কাব্য জগতের মধ্যে ইন্দ্র, মরিয়া অমর হয়েছেন যিনি, সাহিত্যিক ভাষা রটাইতে গিয়ে গীতাঞ্জলির অক্ষর দিয়ে নোবেল প্রাইজ হাতে নিয়েছিলেন তিনি। স্মরণ করে বিদ্রোহী কবি নজরুল, বাঙ্গিতে জাতির বুল অগ্নি মন্ত্রে দিয়েছিলেন দীক্ষা, তখন বঙ্গবাসী লক্ষ লক্ষ সুনন্নয় বক্ষ, এই রণাঙ্গনে হয়েছিল এই বাঙালিদের অগ্নি পরীক্ষা।
এবার স্মরণ করি কবি, শিল্পী, সাহিত্যিক, দেশপ্রেমিক, সাংবাদিক গণে যারা দূরের খবর কাছে আনে, তাদের উদ্দেশ্যে সালাম ও নমস্কার রহিল শত শত। এবার স্মরণ করি এই দেশের আলেম সমাজ, যারা সারা বাংলার নয় সারা বিশ্বের আলেম ওলামা, এরা হয়েছে মুসলমানদের জন্য নেমা। সে কারণে সর্বপ্রথম স্মরণ করে এই এলাকার আলেম সমাজ, যাদের পিছনে পড়ে আমরা মুসলমান ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ, যাদের কারণে দ্বীনি শিক্ষা ইসলাম ধর্ম আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারি ভাই, আসরে দাঁড়িয়ে সেই আলেম ওলামাদেরকে শত সহস্র সালাম জানাই। স্মরণ করি শ্রদ্ধা ভরে এই এলাকার ভিতরে যারা শিক্ষকতা করে, আপনাদের ছোট্ট ছোট্ট শিশুদেরকে বিদ্যাদান করে অকাতরে, নাই ভেদাভেদ জ্ঞান, ছাত্র এবং পুত্রকে ভাবে এক সমান, শিক্ষকদের স্মরণবন্দী সমাজ তলে। স্মরণ করি এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, বলা যায় না আপনাদের পরিশ্রমের কথা, যারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে পড়ে, সোনালী ফসল তুলে দেয় বাংলার প্রতিটি ঘরে ঘরে ভাই। আসরে দাঁড়িয়ে সেই কৃষক, শ্রমিক, মেহনতি জনতাকে সাদের সম্ভাষণ জানাই। এবার স্মরণ করি পদুয়াতে বাবা পেটান শাহ, পুরৈয় বাবা আজকে আমি সহ আমার ভক্তের মনের আশা, বাসাবাদী ও মুর্শিরে স্মরণ করি ফটিকছড়ি মাইজভান্ডারী, আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলাম রহমান মাইজভান্ডারী, জিয়াউল হক শাহ মাইজভান্ডারী, সারা বিশ্বে যত আউলিয়া আবদাল গৌস কুতুব আছে তাদেরকে স্মরণ করিয়া যায়। প্রাণের বন্ধু বান্ধুহারি তাল সুর ছন্দ ধরি মন মতো করে একটা নতুন সুরে ঝুমুর বাজান চাই।
তো আমার পরিচয় নতুন করে আর দিতে নাহি হয়। আজকে আমার সপক্ষ গায়ক যিনি অতীবর জ্ঞানী গুণী, আমি বন্ধু দেখিবারে পাই, দাউদকান্দির কৃতি সন্তান কবিয়াল নিরঞ্জন সরকারকে আমার পক্ষ থেকে ওনার যুগল চরণে শত সহস্র নমস্কার জানাই। দ্বারা দিয়েছেন শরিয়ত বনাম
মারফত
মারফত। পৃথিবীতে মানুষ বাঁচার জন্য ইসলাম ধর্মে মুসলমানদের জন্য চারটি পথ, রাস্তা হয়েছে চারটি, স্টেশন হয়েছে একটি।
একটি।
কবি গান, কবি শব্দ আজগবি, গানের অপর নাম হয়েছে জ্ঞান, জ্ঞানের অপর নাম হয়েছে ভক্তি, ভক্তিকে তর্ক করলে দিয়ে যুক্তি, যুক্তিতে পাইতে পারেন আপনি মহান শক্তি।
আহ
শরিয়ত বনাম মারফত দ্বারা দিয়েছেন। পৃথিবীতে আমরা যতগুলো জিনিস দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেরভাগে বেশিরভাগ জিনিস বিভক্ত করেছেন। যেমন শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত হয়েছে চারটি। শাফি, হানফি, হাম্বলি, মালেকি। মনসুর ভাই ইশারা করেছেন, এবার হয় যে লিফের বাদ দিন যেতে হয় দেরি, লিফের ভিতরে দেখলাম কিন্তু সাবধান, কেন মাতিবেন, আজি আজি আলোচনা চলিব দে, এটা আসানি হিসাব নচলিব, এটা কদিন হিসাব নিকেশ চলিব দে, শিক্ষামূলক হিসাব নিকেশ। তবে আরা তো গায়ে হুয়াশ করে নি ভারি অদ্দা কি আরা তো এটা তিন দইলে গান লাই, শুধু গুরু হলরে খুশি করলে গুরু হল গুস হয়ে যায়, তারা হয়তো আর আবার মাইয়ে হয়ে নিয়ম তো আর আর আন্ন আনে, তো আর তো তারা লাইও কিছু দিয়া পরে।
আয় আয়
আসলে ইয়ে নিয়ম আছে, আর বাজি সরকার হয় হয়তো ফুট কবি গানে বোন্দালো হামনা চলো, কবি গান তিন বোন্দালাই দুজন না, তো এই তাহলে আর মাঝে মধ্যে মিল জুয়াল করে ফেলি অর্ধ তাহলে ব্যবসা আর কান আট অর করতে চাই দের অর্ধা
অ তিন মতালাই আ ওই অদা ব্যবসা আর গান আতো ঠিক আছে তো ঠিক আছে তো
ঠিক আছে তো যাক কিনি করে আগে গোড়া তুন ধরি বেচারা কোনা সাদের বেদের করি গিয়ে সাদের বেদের বে করলে আগর নিহের গিয়ে, কারণ যার যার ধর্ম তার জন্যই অনেক বড় হয়,
না না ঠিক আছে ঠিক আছে। হাই
ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি
নয়।
নয়
ইসলাম কি শান্তির উপরে শান্তি, যার নাম হয়েছে প্রশান্তি। যে শরীয়তে যাক, মারফতে যাক, হাকিকতে যাক, তরিকতে যাক, কোথাও অশান্তি নেই, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
আল কোরআন।
আপনারা গন্তব্য স্থানে যাবেন। প্রথমে বলেছে রাস্তা হয়েছে সাইডটি, কারণ এটা নারী পুরুষ দাঁড়ানো হয়েছে, এখান থেকে কেউ কিছু আশা করতে পারবে না। আজকে আমি আজকে এই এলাকার ভক্তদের একটু মান নির্ণয় করব, হজম শক্তি কেমন আছে, শাস্ত্র কথা কেমন শুনে।
আ
হুম
চার ভাগে ভাগ করেছে। প্রথমে বলেছে স্টেশন হয়েছে একটা। স্টেশন কি? কানায়ে কাবা, কালো গিলাপ, আল্লাহর ঘর মক্কার জমিন হয়েছে পৃথিবীর স্টেশন মুসলমানদের জন্য। রাস্তা হয়েছে চারটি। আমরা যখন সাতকানিয়া থেকে আজকে আপনাদের এই এলাকায় আসার জন্য আগমন করলাম, যখন সাতকানিয়া রাস্তার মাথা থেকে কেরানীহাট থেকে গাড়িতে উঠলাম, আমরা আসলাম গুনাগরি। গুনাগরি আসলাম, গুনাগরি আসার পরে দেখলাম চারটি রাস্তা। কয়টি রাস্তা?
চারটি।
চারটি রাস্তা। একটা কেরানীহাট থেকে এসেছে, একটা পশ্চিম দিকে সাগর পার থেকে গেছে, আর একটা উপজেলা থেকে গেছে, আর একটা চট্টগ্রাম শহর থেকে এসেছে। রাস্তা কয়টি? চারটি। স্টেশন কয়টি?
একটি।
একটি। যাব কোথায়? গুনাগরি খাসমহাল। আমরা মুসলমানের মূল ঠিকানা, আপনি মেজবান্ডার যান, আউলির দরবারে যান, গারাঙ্গিয়া বড় হুজুরের দরবারে যান, ছোট হুজুরের দরবারে যান, সুনতি শাহ সাহেবের মাজারে যান, কুতুবদিয়া মালেক শাহর মাজারে যান। শব্দ কয়টি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
যেটাকে বলে আমরা যারা মুসলমান, ইসলাম ধর্মে একটি শব্দ আছে ফিসিলমি কাফা, তুমি মুসলমান হলে তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল করো। তাহলে সেরবাগে কি বিভক্ত করে? শরিয়ত, মারফত, হাকিকত, তরিকত চার। শাফি, হানফি, হাম্বলি, মালিকি চার।
স্যার।
সিস্তিয়া, নকশাবন্দিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া,
স্যার।
তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান চার।
স্যার।
আরশ, কুরসি, লৌহ, কলম হত চার।
স্যার। স্যার।
সত্য, ত্রেতা, দাফর, কলি, আদি, অনাদি, কল্প, মহাকল্প, হযরত আলী, হযরত উমর, আবু বকর, ওসমান গনি।
স্যার। স্যার। স্যার।
পৃথিবীতে যেখানে যায় তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান।
স্যার।
কত?
স্যার।
আচ্ছা, আল্লাহ পাক তো উনি যেভাবে বলেছে, উনি যেভাবে কথাগুলো বলেছেন, আলেম ওলামা নাকি মুরগির মাংস কুড়োর গোস্ত হাত দেওয়া
এ
হতা বুঝিবেন। উনন উত্তুন নুন ভালো, উনন উত্তুন যদি নতাকিলে জ্ঞান
ওই নুন ভালো জ্ঞান
গোমত্তন চেতন ভালো ভালো হতা বইয়ের সারা রেতে একখান করে তেলে দিয়ান।
দিয়ান।
আচ্ছা, আরা জানি দি মুসলমান কলা অন্য ধর্ম নযাইম, কারণ যার যার ধর্ম তল্লাই বড়। মুসলমান কলা জানি দি হয়াত, মত, রিজিক, দৌলত এই সেরকেন হারাতত
আল্লাহর আতত,
হওয়ান হইয়ান হায়াত, মত, রিজিক, দৌলত ইমবেকেন হারাতত।
আল্লাহর আতত।